হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। প্রতিদিনের মতো আমি ঝুমুর আজকে আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আশা করি আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক দিয়ে পাশেই থাকবেন। আর আপনাদের মতামতগুলো জানাতে পারেন, আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা কমেন্ট করে বলতে পারেন। তো আমি যে আজকে ড্রয়িং করেছি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ইসলামিক ড্রয়িং। তো আমরা যারা মুসলিম আছি তারা অবশ্যই সবাই ইসলাম আরবি লেখাগুলো অনেক পছন্দ করি। আর এই লেখাগুলো সবারই মন ছুঁয়ে যাবে, কারণ আরবি লেখাগুলো সবারই অনেক ভালো লাগে, ভিন্ন ধর্মের হলেও সবারই ভালো লাগবে আশা করি। আর এই যে দেখতে পাচ্ছ, আমি এখানে কয়েকটা ড্রয়িং একসাথে করে দিয়েছি শর্ট ভিডিওর। অনেকেই আছে যারা শর্ট ভিডিওতে একটা ভিডিও খালি হয়, তো ওইটা দেখলে তাদের মনোযোগ বাড়ে না, আর লং ভিডিও চায়। তো লং ভিডিও তো সবসময় সবাই কিন্তু দেয় না, তাই আমি সবার জন্য এই লং ভিডিও শর্ট ভিডিও দুটোটাই আপলোড করি। এই শর্ট ভিডিওগুলো শর্ট থাকে আর লং ভিডিওগুলোতে একসাথে কয়েকটা অ্যাড করি, যাতে তোমাদের সুবিধা হয়, একসাথে পাও অনেকগুলো ড্রয়িং একসাথে দেখতে পারো। তাই আমি একসাথে কতগুলো ড্রয়িং নিয়ে আসি তোমাদের জন্য, প্রতিদিনই নতুন নতুন ভিডিও শেয়ার করি। আর এই ভিডিওগুলো করতে কিন্তু আমার অনেক সময় লাগে, আমি অনেক সময় নিয়েই করে থাকি। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে ভিডিওগুলো। তো দেখতেই পারছো তোমরা আমার ড্রয়িংগুলো। এই কাগজটা একটু এলোমেলো হয়েছিল, তাই আমি একটু কাগজটাকে একটু ঠিক করে দিয়েছি সোজা করে। আর্ট পেপারগুলো কিন্তু আমরা যখন বাজার থেকে কিনে আনি তখন কিন্তু একটু মোড়ানো থাকে, তারপর বাসায় এনে আবার একটু সমান করতে হয়, উল্টাভাবে একটু মোড়ানো দিলেই কিন্তু সমান হয়ে যায়। তারপরে আমি কিন্তু একটা আর্ট পেপার কিনে আনি, কিনে এনে এটাকে আবার চার ভাগ করি, বড় একটা আর্ট পেপারকে চার ভাগ করার পরে ওইটার এক ভাগকে আবার চার ভাগ করি, তারপরে এটার মধ্যে ড্রয়িং করি। তোমরা দেখতে পারো আমার ড্রয়িংগুলো, আমি এত বড় বড় করি না, কারণ বড় করলে ভিডিওগুলো ভালো হবে না, তাই আমি ছোট করেই করি।
আর আগে যে আর্ট পেপার আমরা কিনতাম শুধু 10 টাকায়, সে আর্ট পেপার কয়দিন আগে ছিল 15 টাকা। এখন এবার যখন কিনতে গিয়েছি তখন দেখি আরও 20 টাকা। তো খালি দাম বাড়তেই ছিল। একটা ক্যানভাস কিনতে গেলেও কিন্তু অনেক দাম, 40, ছোটো একদম ছোটোগুলো 40 টাকা 60 টাকা নেয়, আর বড়গুলো তো কথাই নেই, অনেক দাম। তো সব কিছুরই দাম বেড়ে যাচ্ছে দিনে দিনে। তারপরও কী করব, তোমাদের জন্য তো ভিডিও নিয়ে চলে আসতে হবে। তাই আমি প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি, দেখতে পাচ্ছ। আমি ওই দিন বাজারে যে অনেকগুলো রং কিনে এনেছি, তারপরে আর্ট পেপার, তারপরে একটা ড্রয়িং খাতা, কারণ তোমাদের সাথে আমি ড্রয়িং শেয়ার করব, তাই আমি সবসময় আগেই আমি রং শেষ হওয়ার আগেই কিনে আনি আর ড্রয়িং খাতাগুলো। তো সবাই আমার